আসসালামু আলাইকুম, welcome to my channel. গত ক্লাসে আমরা চার দশমিক তিনের ছয় নম্বর পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে প্রশ্ন দেওয়া আছে twenty seven A cube B cube plus sixty four B cube C cube. তাহলে আমাদেরকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এখানে কোনো কমন যায় কিনা সেটা দেখতে হবে। তো আমরা যদি দেখে নিই, এখানে আছে বি কিউব, এখানেও বি কিউব আছে, তার মানে হচ্ছে আমরা বি কিউবটা কমন নিতে পারি। বি কিউব কমন নিলে থাকতেছে twenty seven A cube plus এদিকে থাকতেছে সিক্সটি ফোর সি কিউব। এখন আমরা বি কিউব রেখে দিলাম। আমরা যদি ব্র্যাকেটের ভিতরে একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে টোয়েন্টি সেভেনকে ঘনমূল করলে হবে থ্রি, এ কিউবকে ঘনমূল করলে এ, তাহলে three A whole cube plus sixty ফোরকে ঘনমূল করলে হচ্ছে ফোর, সি কিউবকে ঘনমূল করলে হচ্ছে সি, তার মানে ফোর সি হোল কিউব। তাহলে এখন আমরা থ্রি একে যদি এ ধরি আর ফোর সিকে যদি বি ধরি তাহলে আমাদের সূত্র হয় A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র অবশ্যই সবার জানা আছে, বি কিউব যেভাবে সেভাবে থাকবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square, তার মানে হচ্ছে three A whole square, A square minus A B plus B square, তার মানে four C whole square, bracket দিলাম। এবার আমরা বি কিউব রেখে দিই, তারপর three A plus four C থেকে যাবে। আর এখানে যদি আমরা স্কোয়ার ভাঙাই তাহলে হবে থ্রি রে ভাঙালে হচ্ছে তিন ত্রিকা নয়, নাইন এ স্কোয়ার মাইনাস গুণ করলে তিন চার বারো, twelve AC plus four square মানে চার চার ষোলো সি স্কোয়ার। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তারপর হচ্ছে আমরা আট নম্বর অঙ্কটা একটু দেখব।
আট নম্বর এখানে প্রশ্ন হচ্ছে fifty six x cube minus one hundred eighty nine y cube. প্রথমে আমাদেরকে দেখতে হবে এখানে কমন যায় কিনা। তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমরা চাইলে সেভেন কমন নিতে পারি। সেভেন কমন নিলে থাকবে এখানে থাকতেছে এইট, সাত আট ছাপ্পান্ন, এইট এক্স কিউব মাইনাস আর সেভেন দিয়ে যদি আমরা ওয়ান হান্ড্রেড এইটি নাইনকে ভাগ করি তাহলে হবে টোয়েন্টি সেভেন। তোমরা অবশ্যই এটা ক্যালকুলেটর করবা। ওয়াই কিউব সেভেনকে আমরা রেখে দিলাম। এখন আমরা এইটকে যদি ঘনমূল করি তাহলে দেখা যাচ্ছে two x whole cube minus সাতাশকে করলে হবে থ্রি ওয়াই হোল কিউব। এখন আমরা টু এক্সকে যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি তাহলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়। তো আমাদের আশা করি সকলে জানা আছে A cube minus B cube সূত্র। A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A into B plus B square, তার মানে থ্রি ওয়াই স্কোয়ার। এখন সেভেন যেভাবে সেভেন রেখে দিলাম, এটাও রেখে দিলাম কারণ এটা কিছু করা যায় না। এখানে two x minus three y, এখানে যদি আমরা টুকে ভাঙাই তাহলে হবে ফোর এক্সের ভাঙাই এক্স স্কোয়ার প্লাস গুণ করলে তিন দুগুণা ছয়, six x y plus three plus square মানে তিন ত্রিকা নয় ওয়াই স্কোয়ার। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো জায়গায় কোনো কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।